তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আজকের যে বিষয়টা নিয়ে ভিডিও করতেছি, পিতার সম্পত্তি রেকর্ড মূলে নাম না থাকলে আপনার করণীয় কি? আপনি এই রেকর্ড মূলে যদি আপনার নাম না থেকে থাকে তাহলে এই বিষয়ে আপনার করণীয় কি? অর্থাৎ আপনি এই রেকর্ড থেকে আপনার বাবার সম্পত্তির মধ্যে আপনিও একজন ওয়ারিশ। এই ওয়ারিশের মধ্যে সে মনে করেন আপনারা তিনজন বা চারজন ভাই, তার মধ্যে থেকে দেখা যাচ্ছে যে শুধু আপনার নামটাই এই রেকর্ডে অন্তর্ভুক্ত হয়নি, অথচ আপনি কিন্তু ওই জমিনেরই একজন ওয়ারিশ সূত্রে আপনার সম্পত্তির বাপের কিন্তু আপনি কিন্তু আপনার সম্পত্তি আপনার বাপের সম্পত্তি থেকে আপনি কিন্তু এটা ভাগ পাবেন। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার রেকর্ডে আপনার নাম অন্তর্ভুক্ত হয়নি, অর্থাৎ আপনার রেকর্ডের নাম বসেনি, না বসে আপনার তিন ভাইয়ের নামে হয়েছে, আপনার একার নাম সেখানে নেই। এখন আপনার ভাইরা বলতেছে যে আপনি সেটা আপনার বাষট্টিতেই হোক আর সেটা আপনার বর্তমান খতিয়ানেই হোক না কেন, বর্তমান রেকর্ড বিআরএস খতিয়ানে হোক না কেন, যেটাতে থেকেই আপনার নাম বঞ্চিত হয়ে গেছে, আপনার নাম নেই, ইনক্লুড করা নেই, খতিয়ানভুক্তে আপনার নাম অন্তর্ভুক্ত নেই, এই বিষয়ে তখন আপনার করণীয় কি? এই বিষয়ে করণীয় একটাই হচ্ছে, সেটা আপনার তিন ভাইয়ের আছে, আপনার নাম রেকর্ডে অন্তর্ভুক্ত নেই। তখন আপনি করবেন কি, আপনি প্রাথমিক পর্যায়ে প্রাথমিক পর্যায়ে আপনার ইউনিয়ন পরিষদের ওয়ার্ডের মেম্বার, আপনার ওই ওয়ার্ডেরই অধীনস্থ মেম্বার এবং ওই ইউনিয়নের চেয়ারম্যান, প্রয়োজন বোধে আপনি পার্শ্ববর্তী লোকজনকেও ডাকতে পারেন এবং গণ্যমান্য ব্যক্তিকেও আপনি ডাকতে পারেন। তারা জানতেইছে যে এই সম্পত্তির মালিক এনারা চার ভাই, কিন্তু ভুলক্রমেই হোক, যোগসাজশেই হোক, অথবা যে কোনোভাবেই হোক অসৎ উপায়ে আপনার নামটা কেটে গেছে। এখন এখানে আপনাকে অন্তর্ভুক্ত করতে গেলে আপনার কি করতে হবে? তখন প্রাথমিক পর্যায়ে আপনার মেম্বার এবং চেয়ারম্যানকে দিয়ে আপনাকে একটা গ্রাম্য সালিশ যেটা হয় প্রাথমিক পর্যায়ে, এই সালিশটা আপনার করতে হবে। এবং এই সালিশটাই যখন আপনি বসবেন, আপনি তখন এই সালিশের মধ্যে একটা প্রয়োজন মতো একটা স্ট্যাম্প কিনবেন, আপনি তিনশো টাকা বা চারশো টাকার একটা স্ট্যাম্প কিনে নেবেন, নিয়ে সুন্দর করে আপনি ওখানে গড়টা লিখবেন, আপনার নাম, আপনার পিতার নাম, আপনার ওয়ার্ড নাম্বার, তারপরে আপনি সব কিছু লিখবেন। লেখার পরে আপনি ওখানে মিটিংটা যখন শুরু করবেন, তখন আপনার ভাইরা তারপরেও বলতেছে যে না, তার নাম নেই, আমরা তাকে সম্পত্তি দেব না। কিন্তু এটা হচ্ছে কি জোরের কথা, আপনার ওই যে আইনগত দিক থেকে পেপারসে আপনার নাম নেই, আপনি জমি হাতে খাচ্ছেন এটাও ঠিক আছে, অথবা জমি খান না, কিন্তু এই জমি আপনি যদি নিজেও খেয়ে থাকি থাকেন অংশসূত্রে, এই জমিটা যদি অদূর ভবিষ্যতে আপনি অভাবে এই জমিতে আপনি নিজেও আপনার অভাবে কেন আপনি নিজেও কোনো দিন জমিটা অন্যত্তরে বিক্রি করতে গেলে তখন আপনার আপনার রেকর্ডে যদি নাম নিয়ে থাক না থেকে থাকে তাহলে এই জমি আপনি আদৌ কেউ কোনোদিন ক্রয় করবে না এবং আপনিও বিক্রি করতে পারবেন না। আর যারা ক্রয় করবে তারা টাকা দিয়ে ক্রয় করে নেবে, এই সম্পত্তি তো তখন রাইট হবে না, তখন তারা একটা এজিটেশনে পড়বে, তারা একটা ঝামেলার মধ্যে পড়বে। অতএব এটা প্রথম প্রাথমিক পর্যায়ে আপনি একটা গ্রাম্য সালিশ করে ওখানে আপনি জিনিসটা দাঁড় করাবেন। দাঁড় করার পরেও যদি তারা না মেনে নেয় তখন আপনি করবেন কি, আপনি ইউনিয়ন পরিষদে গিয়ে আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার ভাই চারজন বা যদি বোন থেকে থাকে থাকলো, যারা যারা ওয়ারিশ আছে আপনার নামটাও ইনক্লুড করে দিয়ে আপনি একটা ওয়ারিশন সার্টিফিকেট আপনি সংগ্রহ করবেন। সেখানে চেয়ারম্যানের সিলছপ্পর থাকবে, সেই সেখানে আপনি যে ওখানে বিদ্যমান আপনি যে পাবেন জমি আপনার নামটা ইনক্লুড থাকলো, তারাই সাক্ষী দিল একটা ইউনিয়নের চেয়ারম্যান কিন্তু কোনো অংশ কম না। তখন বললো যে হ্যাঁ ইনিও এই এই সম্পত্তির মালিক এবং ইনিও এই সম্পত্তির ওয়ারিশ করে আপনি প্রয়োজন বোধে আপনি গাইবান্ধায় আপনার নিজের আপনার নিজের জিনিসকে সঠিক করার জন্য আপনি বিজ্ঞ একটা লয়ারকে দিয়ে একটা উকিলকে দিয়ে আপনি আদালতে কেস দায়ের করবেন, একটা বাটোয়ারা কেস আপনি দাঁড় করবেন। বাটোয়ারা কেস যখনই কেস দায়ের করবেন তখন পেপারগুলো সব আপনার নেবে। এইটা আদালতে কেস প্রক্রিয়াধীন অবস্থায় থাকতে থাকতে পর্যায়ক্রমে যখন দেখবে যে না এটা ওয়ারিশ প্রকৃতির পক্ষে, আসলেও কিন্তু একটা ওয়ারিশ একটা এই খতিয়ানভুক্তের মধ্যে করতে গেলে খুবই সোটা, ওয়ারিশ প্রমাণ করাটা বা বাদ দেওয়াটা একই কথা, এটা কিন্তু খুবই সোটা আপনার। এই জন্যেই আপনাকে আদালতে কেস করতে হবে। আদালতে কেস করার পর এইটা যখন দীর্ঘদিন যারা আপনার কেসটা দুই বছর তিন বছর যে কয়দিনই চলুক না কেন চলবে, যে কয় বছরে চলুক, চলার পরে ওখানে আপনাকে প্রমাণ করাতে হবে যে আমিও একজন এই খতিয়ানভুক্তর একজন, আমি এই জমিনের মালিক। আপনি সেটা দশ বিঘা জমিনেই হোক আর তিন বিঘা জমিনেই হোক আর বিশ বিঘা জমিনে হোক একশো বিঘা জমিনেই হোক, যখন আপনি এটা রায় সরকার আপনার জাজ সাহেব দিয়ে দিবে, পর্যবেক্ষণ করিয়া দিয়ে দিবে, তখন একটা রায় হয়ে গেলে তখন আপনার নামটা ওখানে ইনক্লুড হয়ে গেল যে নিয়েও একজন এই সম্পত্তির ওয়ারিশ সাক্ষী প্রমাণে। গ্রামের লোকও প্রয়োজন বলতে আপনার সাক্ষী দিবে, আপনার সাক্ষীও সেট করবেন। আপনি নিজে বাদী হয়ে অর্ধেককে বিবাদী করে আপনি আদালতে কেস অবশ্যই দাঁড় করাবেন। যতদিন না পর্যন্ত কেস আপনি দাঁড় করে আপনার দাঁড় করাইয়া যতদিন পর্যন্ত আপনার নাম ওখানে বেষ্টিত করতে না পারছেন ততদিন পর্যন্ত আপনি ওই সম্পত্তির প্রকৃতির পক্ষে আপনি মালিক নন। তাই আপনি যখনই রায় আপনার পক্ষে এসে যাবে তখন ওই রায় আসার পর ওই রায়ের যে কপিটা হবে, অর্থাৎ যে ডিগ্রিটা আপনি পালেন, যেটা রায় দিলে এটাকে ডিগ্রি বলা হয়, এই ডিগ্রির যে যখন আপনি পাবেন তখন আপনি একটা প্রেয়ার দিয়ে মহুরির দ্বারা উকিলের দ্বারা সিগনেচার করে নিয়ে আপনি প্রেয়ার দিয়ে ওই দলিল যেটা আপনার আপনার ইনক্লুড হয়েছেন, সেই কাগজপাতিগুলো আপনাদের ওয়ারিশ হিসেবে সেখানে ওই খতিয়ানে অন্তর্ভুক্ত হয়ে গেলেন, আপনিও একজন ওয়ারিশ প্রমাণিত হলো, তখন আপনাকে ওই কাগজগুলো উঠাই নিয়ে আপনাকে এসিল্যান্ড মহোদয়ের কাছে আসতে হবে। এসিল্যান্ড মহোদয়ের কাছে আপনার বরাবর দরখাস্ত লিখবেন, উনি দেখবেন, উনি ওখান থেকে আবার তহসিল অফিসে পাঠাই দিবে। পাঠাই দেওয়ার পর এইভাবেই যখন আপনার নামটি ইনক্লুড হয়ে যাবে তখন আপনি একটা খারিজের জন্য প্রেয়ার দিবেন, অনলাইন করবেন, করার পরে আপনার সামথিং এগারোশো সত্তর টাকা এরকম আপনার একটা সরকারি ফি নিবে, সেটা রসিদ আপনাকে দিবে। তখন আপনি খারিজ করিয়ে নিয়ে আপনার যতটুকু সম্পত্তি আপনি পান ওইটুকু সম্পত্তির উপরে আপনার একক নামে আপনি তখন না নিজ নামেই আপনার যখন খারিজ হয়ে যাবে, অর্থাৎ নামজারি হয়ে যাবে, তখন আপনি খাজনা দিবেন। তাই আমি বলতেছি যে আপনারা এই ওয়ারিশ থেকে যদি কোনোদিন বঞ্চিত হন, সেই লক্ষ্যে এই ভিডিওটা আজকের দিনে আপনাদের সামনে আমি এটা করতেছি যে ওয়ারিশ থেকে বঞ্চিত হলে আপনার, অর্থাৎ ওয়ারিশ বলতে আপনার রেকর্ড, আপনার বাবার পৈতৃক সম্পত্তি রেকর্ড মূল্যে আপনার চার ভাইয়ের মধ্যে আপনি নেই আর আপনার তিন ভাই রয়েছে, অথচ কিন্তু আপনিও একজন ওয়ারিশ, তাহলে আপনি বঞ্চিত হলেন। তার যার ফলেই আপনার এই করণী এইভাবে আপনাকে আপনার নাম ওই কোর্টের মাধ্যমে আপনাকে ওখানে বেষ্টিত করাইতে হবে, প্রমাণ করাইতে হবে। ওখানে কিন্তু কোর্টে আপনাকে প্রমাণ করাইতে হবে। প্রমাণ করার পর যখন আপনার নামে ডিগ্রি দিবে তখন আপনি ওই সম্পত্তির মূল মালিক হয়ে যাবেন। তাই এই বিষয়গুলান আপনারা পর্যায়ক্রমে দেখতেই থাকবেন এবং আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এবং আপনাদের যদি সরাসরি প্রয়োজন হোয়াটসঅ্যাপে কথা বলতে চান আপনারা বলতে পারেন এবং আপনারা আমার কাছে মেসেজও পাঠাইতে পারেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের দীর্ঘ আপনারা দীর্ঘজীবী হন এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।